সাবেক সংসদ সদস্য অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। বক্তব্যের আগে ফুল শুভেচ্ছা জানাচ্ছেন আমাদের কালাম ভাই। হ্যাঁ, চার নম্বর ওয়ার্ডবাসী, চার নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে ফুলের শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই আছেন ভালো? আমার মাগুরাঘোনাবাসী প্রিয় ভাই ও মা বোনেরা, আমি মাগরিবের আজানের সময় প্রায় কাছাকাছি ঘোষড়া, বাদুড়িয়া এইসব জায়গায় গেলাম, পানিতে ডুবে মানুষের খুব কষ্ট, আসতে সময় লাগলো দুই ঘন্টা। রাস্তায় রাস্তায় মানুষ, আমার মা বোনেরা আপনারা অপেক্ষা করেছেন। আরশনগরে আবার প্রোগ্রাম, মাগুরাঘোনা দুইটা প্রোগ্রাম সন্ধ্যার আগে, কিন্তু মাগরিবের সময় হয়ে যাচ্ছে। আল্লাহ তৌফিক দিল দুই একটা কথা কয়েক মিনিট বলি। যারা ডান দিকে আছেন একটু এদিকে চলে আসেন, রাস্তা এদিকে চলে আসেন। আর এদিকে আমাদের মা বোনেরা আছে, মা বোনেরা আমার কাছে আসতে পারে, মা বোনেরা একটু কাছে আসবে, আপনারা সরে যান, এদিকে আগায় যান। মা বোনেরা এদিকে আসেন, আপনারা একটু আগায় চলে যান, পশ্চিম দিকে আগায় যান। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। মহান আল্লাহর দরবারে শুকরিয়া, অনেক দিন পর আল্লাহ তাআলা আপনাদের সাথে আমাদের দেখা করার সুযোগ দিলেন। শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকার সময় বিরোধী দলে বিএনপি জামাত আমরা যারা কাজ করেছি, কি পরিমাণ অত্যাচার, জুলুম, জেল, ফাঁসি, রিমান্ড, কারাগার, নির্যাতন, ঘর ছাড়া, বাড়ি ছাড়া, জেল, কিভাবে আমাদের জীবন চলেছে সবই তো আপনারা জানেন নাকি বলেন? প্রায় সাড়ে সাত আট বছর আমাকেও জেলখানায় আটকে রাখা হয়েছিল। আল্লাহর কাছে আমরা শুকর আদায় করি, দুই হাজার এক সালের নির্বাচনে আপনারা দাঁড়িপাল্লায় ভোট দিয়ে দাঁড়িপাল্লাকে বিজয়ী করেছিলেন। আমরা অন্যায় অসত্যের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে জীবন বাজি রেখে সংগ্রাম করেছিলাম। হালালের উপরে, সত্যের উপরে, হকের উপরে টিকে থেকে যতটুকু পেরেছিলাম, এই অনুন্নত মাগুরাঘোনা ছয় নম্বর ইউনিয়নের রাস্তাঘাট, মসজিদ, মন্দিরে যতটুকু পেরেছিলাম, পঞ্চাশ বছরের মধ্যে পাঁচ বছরে তো সব কাজ করা যায় না, কি বলেন ঠিক কিনা? দুই হাজার এক থেকে ছয় আমরা তৌফিক লাভ করেছিলাম। এরপরে তিনটা পিরিয়ড দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো, দুই হাজার চব্বিশ, পনেরো বছরে আমরা ভোট দিতে পারি নাই।
মাত্র পাঁচ ছয় মাস পরে হয়তো আল্লাহ চাইলে আবার নির্বাচনে ভোট দেওয়ার সুযোগ আসতে পারে ইনশাআল্লাহ। আমরা গত বছরের জুলাই আগস্টের অভ্যুত্থানে হাজার হাজার ছাত্র জনতা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, শহীদ হয়েছে, আহত হয়েছে একটা কারণে। গত পনেরো সতেরো বছরের লুটপাট, চাঁদাবাজি, মস্তানি, ভিন্ন দলের লোকদেরকে হত্যা করা, খুন করা, আলেম ওলামা, দেলোয়ার হোসেন সাঈদী, পীর মাশায়েখ সমস্ত লোকদের কারাগারে আটকানো, লুটপাট করা, দেশকে ভারতের হাতে তুলে দেওয়ার এই ষড়যন্ত্র করতে করতে দেশটাকে ধ্বংস করে দেওয়া হয়েছিল। তার বিরুদ্ধে জনগণ সংগ্রাম করে গণবিস্ফোরণ করে কিন্তু সেই সময় সরকারকে বিদায় করেছে, তারা ভারতের দিল্লিতে পালিয়ে গেছে। যারা আওয়ামী লীগ করেন তাদের প্রতি আমাদের কোনো ক্ষোভ নেই, কারণ আওয়ামী লীগের মধ্যেও কিছু ভালো লোক আছে, আছে কিনা বলেন? প্রধানমন্ত্রী চারিপাশে যারা ছিল, মন্ত্রী এমপি চারিপাশে যারা ঘুরে দুর্নীতি লুটপাট করেছে, এই কিছু লোক খারাপ ছিল, বাকি সব লোক তো অপরাধ করে নাই। ফলে বিএনপি, জামাত, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, আমরা এখন এক হয়ে আগামী নির্বাচনে দাঁড়িপাল্লাকে বিজয়ী করে আমরা একটি নতুন বাংলাদেশ গড়তে চাই। যে বাংলাদেশ হলে আল্লাহর আকাশ থেকে নাজিল করা কোরআনের আইনের ভিত্তিতে, আল্লাহর নবীর আদর্শের ভিত্তিতে একটি রাষ্ট্র গঠন হবে। সেখানে চুরি, ডাকাতি, খুন, নারী ধর্ষণ, লুটপাট, চাঁদাবাজি, মস্তানি, ভিন্ন মতের উপরে জবরদস্তি, আইন আদালতকে কাজে লাগিয়ে অন্য দলকে জেলে পড়া, আলেম ওলামাকে হত্যা করার মতো সরকার এবং চরিত্র থাকবে না। রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, এমপি, মন্ত্রী, ইউনিয়ন পরিষদের মেম্বার, ডিসি, এসপি, রাষ্ট্রের সকল স্তরে যদি আল্লাহকে ভয় করে ইমানের সাথে প্রত্যেকটি কাজের জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, এই খোদাভীতির মধ্যে দিয়ে দায়িত্ব পালন করা লোককে তিনশো আসনের পার্লামেন্টে দেড়শোর বেশি লোক যদি আমরা আল্লাহ লোক বিজয়ী করতে পারি, এদেশে কোরআনের আইন জারি হবে ইনশাআল্লাহ। আপনারা দাঁড়িপাল্লায় ভোট দিয়েছিলেন, এই অঞ্চলের প্রত্যেকটি ভোট কেন্দ্রে দাঁড়িপাল্লা বিজয়ী হয়েছিল, কিন্তু চোদ্দ, আঠারো, চব্বিশে আমরা ভোট দিতে পারি নাই। ভোট কেন্দ্রে গেলে কয় ভোট হয়ে গেছে, বাড়ি চলে যান। এবার কি আপনারা ভোট দিতে যাবেন? বিএনপি সহ সব দলের কাছে আমি বলি, বিএনপির ভাইরা বলে এবার তো বিএনপি ওনারা আলাদা ইলেকশন করবেন, অসুবিধা নাই, একসাথে অনেকদিন ছিলাম, এখন সংসার একটু আলাদা হইছে, কিন্তু মহব্বত তো আছে। আমরা আপনাদের ভোট পেয়েছিলাম, এখানে আপনারা আমাকে দিয়েছিলেন, আবার অন্য জায়গায় আমাদের ক্যান্ডিডেট ছিল না, আমরাও ধানের শীষে ভোট দিয়েছিলাম। আমরা দুইশো ষাট সত্তর সিটে ধানের শীষে দিয়েছি, আপনারা মাত্র বিশ তিরিশটা সিটে দাঁড়িপাল্লায় দিয়েছেন। তাহলে আমরা দিছি দুইশো সত্তর, আপনারা দিয়েছেন তিরিশ জায়গায়, তাহলে আরো ভোট আমাকে পাওনা আছে। তাই আমার বিএনপির দোস্ত বন্ধুদের বলবো, আপনারা আমাদের ভাই, দলমতের ঊর্ধ্বে সব নেতৃত্ব যারা দায়িত্বে আসলে মানুষের শান্তি কল্যাণ হবে, চুরি ডাকাতি হবে না, লুটপাট হবে না, দুর্নীতি হবে না, সেই দাঁড়িপাল্লা ইনসাফের প্রতীকে আপনারাও এবার আমাদের ভোটটা দেবেন। আমরা যা পেরেছিলাম, এখন জলবদ্ধ, পানি সরে না, পাটা দিয়ে বাঁধ দিয়ে মানুষের দুর্ভোগ যারা তৈরি করে, আমি ওয়াপদা, পানি সম্পদ মন্ত্রী, ডিসি, ইউনো জেল থেকে বেরিয়ে যেদিন শেখ হাসিনা পালায় দিল্লি চলে গেল, আমি তার পরের দিন জেল থেকে বেরোলাম। এ খবর পাইছেন না? আমি বসে নেই, আমি তো পানি ছড়াবার জন্য, আইন শৃঙ্খলার জন্য আমি একের পর এক লেগে আছি। দলের একটা বড় দায়িত্ব আমার। ঢাকা থেকে আগের মতো বাড়ি থাকতাম, ফুলতলা শিরোমণি, খবর পেলে দৌড়াতাম। এখন দলের বড় দায়িত্ব পালন করা লাগে, ঢাকায় বেশি সময় থাকা লাগে। সেই জন্য আমি ওখান থেকে যা করার আমার নেতারা বলছি, দৌড়াচ্ছে এবং যতটুকু পারি ওয়াপদা এবং ইউনো ডিসিদেরকে দিয়ে যতটুকু পারি চেষ্টা করছি। আজকেও ডুমুরিয়ার ইউনোর সঙ্গে মিটিং করেছি। ওয়াপদা কৃষি মন্ত্রণালয়ের অধীনে যে সমস্ত ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে এলাকা, তাদেরকে বলেছি যা যা ব্যবস্থা এই বৃষ্টির পানি আসতে যেন আটকে না যায় সেই ব্যবস্থা আপনারা করেন। খালে বাঁধ দিয়ে পাটা দিয়ে জনগণের দুর্ভোগ তৈরি করে যারা নিজেরা ব্যবসা করেন, সেই সব বন্ধুদেরকে বলবো, দুটো টাকার জন্য গরিব মানুষকে আপনারা কষ্ট দেবেন না। ফল ফসল ধান বনের ক্ষতি হয়ে যাচ্ছে। যদি সৎ মানুষের শাসন, কোরআনের বিধান যদি কায়েম হয়, ইনশাআল্লাহ এই অনিয়ম থাকবে না, বরকতের একটা নতুন বাংলাদেশ তৈরি হবে। স্বাধীনতার চুয়ান্ন বছরে আমরা চেষ্টা করেছি, আমরা পারিনি, কারণ নেতৃত্ব যারা ছিল, এক লাখ টাকার রাস্তার জন্য যদি স্যাংশন করি তো ঢাকাতে আসতে আসতে ডিসি, ইউপি, চেয়ারম্যান, মেম্বার চাটতে চাটতে টাকা পকেটে যায়, অল্প একটু মাটি দেয়, বৃষ্টি আসলে রাস্তা ভেঙে যায়। আমার ভাইদেরকে আমি বলবো, আগামী নির্বাচনে আমরা নতুন বাংলাদেশ, অর্থাৎ এই পুরনো সতেরো আঠারো বছরে যারা দেশ শাসন করেছে তার চেয়ে নতুন সৎ নেতৃত্ব, সেটা হচ্ছে কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে একটা রাষ্ট্র। সব দলের শাসন এই বাংলাদেশের মানুষ দেখেছে, একটা শাসন দেখতে বাকি, সেটা হলো ইসলামী সমাজ, ইসলামী রাষ্ট্র। কোরআনের আইন জারি হলে দেশ কেমন থাকে এটা দেখার জন্যই আমরা দাঁড়িপাল্লা ইনশাল্লাহ ভোট দেব। হিন্দু ভাইদের কাছে আমার অনুরোধ, বারবার আমি এমপি থাকা অবস্থায় বলেছি, সব দলকে আপনারা দেখেছেন, কিন্তু জামাত ইসলামীর লোকেদের কাছে আপনারা সবচেয়ে নিরাপদ থাকবেন, ভালো থাকবেন। আমাদের লোকেরা আপনাদের জমি দখল করে না, ঘের বাড়ি নেয় না, ডিসিআর কাটে না, মাছ দখল করে না, চাঁদাবাজি করে না। আল্লাহর নবী বলেছেন, ইসলামী শাসকের হাতে রাষ্ট্রের দায়িত্ব আসলে ওই রাষ্ট্রের মধ্যে সব ধর্মের লোকেরা তার জান, মাল, ইজ্জত, রক্ত আমানত স্বরূপ থাকবে।
আমাদের লোকেরা পূজার মন্দির পাহারা দেয়, হিন্দুদের কষ্ট হলে বাড়ি কাছে চলে যায়। একজন মুসলমান একটা রাষ্ট্রে যে আইনি সাংবিধানিক অধিকার ভোগ করবে, সেই দেশে একজন হিন্দুও সেই একই অধিকার ভোগ করবে। কি বলেন? ফলে আসুন মিলেমিশে, অনেক অপপ্রচার করেছে, এবার আপনারা সবাই মিলে কোন অপপ্রচার, কোন টাকার লোভে কিন্তু নিজের ইমানকে বিক্রি করা যাবে না। ভোট কাছায় আসলে সারা বছর খোঁজ নাই, ভোটের আগে পাঁচশো টাকা এক হাজার টাকা দিয়ে বলে তুমি ভোটটা আমারে দিও। বাইরে টাকায় বিক্রি হয় হাঁস মুরগি গরু ছাগল হাটে। মানুষের ইমান আর বিবেক কখনো টাকায় বিক্রি হয় না। টাকার কাছে কি আপনারা ইমান বিক্রি করে দেবেন? আমরা আল্লাহকে ভয় করে হক হালালের উপরে থাকবো। স্বাধীনতার পরে এবার সুযোগ এসেছে, আর কেউ ভোট কাটতে পারবে না, সেই বাংলাদেশ আর নাই। যারা ভোট কাটতো, ডাকাতি করতো, তারা এখন সব পালিয়ে গেছে, আর না হয় জেলখানায় আছে। নতুন কোন ভোট ডাকাত তৈরি হলে ভোট কেন্দ্রে কেন্দ্রে কমিটি করে আপনারা তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবেন। আমরা পনেরো বছর ভোট দিতে পারি না, এবার আমরা ইনশাল্লাহ দাঁড়িপাল্লায় ভোট দেব। সবাই ভালো থাকবেন। আমার মা বোনদের কাছে আমরা দোয়া চাই। আপনারা অনেকক্ষণ অপেক্ষা করেছেন, এই গোসরা বাদুড়িয়া আঠারো মাইল এইদিকে ঘুরে আসতে একটু সময় চলে গেল। ইনশাল্লাহ এই পাঁচ ছয় মাস সময় আছে, আমি আরো আসবো। এখানকার নেতৃবৃন্দ আপনাদের কাছে আসবেন। ওয়ার্ডে ওয়ার্ডে, পাড়ায় পাড়ায় দাঁড়িপাল্লার কমিটি করে ঘরে ঘরে এখন দাঁড়িপাল্লার ভোট চাইতে হবে ইনশাআল্লাহ। আপনারা ভালো থাকবেন। আমাদের এখানে বাহার ভাই ছিল, ইসাক মাস্টার ছিল, আইয়ুব আলী ছিল, অনেক মুরব্বী ইন্তেকাল করেছেন, তাদের জন্য দোয়া করি আল্লাহ তাদেরকে মাফ করে দিক। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।